সেনাবাহিনী নেই, পুলিশও নেই, তবুও চলছে পুরো একটা দেশ। এটা কিভাবে সম্ভব? চলুন দেখে নিই এমন পাঁচটি শান্তিপূর্ণ দেশ যাদের নেই সেনাবাহিনী বা পুলিশ। এক, আইসল্যান্ড। আইসল্যান্ড বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ। এখানে নেই কোনো স্থায়ী সেনাবাহিনী, এমনকি পুলিশের হাতেও থাকে না আগ্নেয়াস্ত্র। অপরাধের হার এত কম যে গুলি ছোড়ার দরকারই পড়ে না। জুন থেকে অগস্ট এখানে যাওয়ার সেরা সময়। প্রতিদিন খরচ গড়ে একশো থেকে দেড়শো ডলার। দুই, Nauru. বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম দেশ Nauru. এখানেও নেই কোনো সেনাবাহিনী। নিরাপত্তার দায়িত্ব সামলায় ছোট্ট একটি পুলিশ ইউনিট, কিন্তু অপরাধ প্রায় নেই বললেই চলে। প্রতিদিন খরচ ষাট থেকে আশি ডলার। একটি আদর্শ শান্ত দ্বীপ। তিন, Vatican সিটি। পুরো পৃথিবীর সবচেয়ে ছোট রাষ্ট্র Vatican সিটি। এখানে নেই সেনাবাহিনী। পোপের নিরাপত্তা দেয় সুইস গার্ড, আর পুলিশের দায়িত্ব সামলায় ইটালির পুলিশ বাহিনী। তবুও এটি পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গাগুলোর একটি। চার, লিখটেনস্টাইন। আঠেরোশো আটষট্টি সালেই এই দেশ সেনাবাহিনী তুলে দেয়। আজও তারা সেই সিদ্ধান্তে অটল। অপরাধের হার খুবই কম। পুলিশ আছে, কিন্তু দরকার পড়ে না প্রায়। একটি ধনী, শান্তিপূর্ণ এবং অ্যালপাইন সৌন্দর্যে ভরা দেশ। পাঁচ, পিটকর্ন দ্বীপপুঞ্জ। এই দ্বীপে বাস করে মাত্র পঞ্চাশ জন। না নেই সেনাবাহিনী, নেই কোনো পুলিশ স্টেশনও। মানুষ একে অন্যকে ভালো করে চেনে। এখানে অপরাধের চিহ্নও মেলে না। একটি একাকী দ্বীপ, প্রকৃতির এক টুকরো শান্তি। জানেন কি, আইসল্যান্ডে ইতিহাসে মাত্র একবার গুলি চালানো হয়েছিল দুই হাজার তেরো সালে, এবং সেটাই ছিল তাদের প্রথম ও একমাত্র ঘটনা।
বিশ্বে যেখানে নিরাপত্তা মানেই অস্ত্র, সেখানে এই দেশগুলো দেখাচ্ছে এক নতুন দৃষ্টান্ত। আপনি কি এইরকম শান্ত পরিবেশে থাকতে চাইবেন? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর ট্রাভেল নেশন বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শান্তিপূর্ণ ভ্রমণের আরও গল্প নিয়ে আসছি খুব শীঘ্রই।